নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর 24 ঘন্টা।
সাফল্যের আকাশ ছুঁয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প কন্যাশ্রী এবং রূপশ্রী। ইউনিসেফ তার ভূয়সী প্রশংসা করেছেন। আমরা দেখেছি আমাদের এই বাংলায় কন্যাশ্রী রূপশ্রীর মাধ্যমে কিভাবে আগামী দিনে মেয়েরা এগিয়ে যাচ্ছে, তাদের বাল্য বিবাহ রোধ হয়েছে এবং পড়াশোনার ক্ষেত্রে তারা অভূত সাফল্য পেয়েছে এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমরা কুর্নিশ জানাই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই কন্যাশ্রী রূপশ্রী প্রকল্পকে, তাকে আমি শ্রদ্ধা জানাই। এই প্রকল্পের জন্যেই আজকে সারা বাংলার মেয়েকে তিনি মর্যাদা দিয়েছেন সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে। আমি আশা রাখব যে এই রকম আরো প্রকল্পের মাধ্যমে, এই কন্যাশ্রী রূপশ্রীর মাধ্যমে আমাদের এই বাংলার মেয়েরা আগামী দিনে স্বপ্নের আকাশ ছুঁক, আমি এটাই আশা রাখব।